শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার লাইভে আসলাম। প্রাকৃতি বই বার করো, এই যে জিয়ান্সি প্রাকৃতি এখানে বসেছে। প্রাকৃতি এখন টিউশন থেকে আসলো। তুমি বই বার করো, যাও। জিয়ান্সি, তুমি একটা কবিতা শোনাও তো।
A B C D.
দুলদুল। হ্যাঁ, বর আসবে।
না।
দুলদুল, বলো। দুলুনি।
না।
না যে। রাঙ্গা মাথায় চিরুনি।
এই। অল্প খেলা।
এই বই বার করো।
বাংলা কবিতা পারবো না। প্রভাতী, 65 page number.
মা।
কেউ যদি অনলাইনে থাকো, লাইক কমেন্ট করো। হ্যাঁ, হ্যাঁ। বলো।
ভোর হলো জোর খুকুমণি উঠো রে, ওই ডাকে জুঁই শাকে ফুল, খুকি ছুটো রে, খুকুমণি উঠো রে। রবি মামা দে হামা গায়ে রং জামা।
ওই, জামা ওই।
দারোয়ান গায় গান। জামা ওই দারোয়ান গায় গান।
হ্যাঁ।
শুনো ওই রামা ওই। খিজনির করে ভিড়। ও পাখি।
ওরে পাখি আকাশে।
ওরে পাখি আকাশে।
একান্তার।
একান্তার গান তার।
বাসে ভোর বাতাসে।
বাসে ভোর বাতাসে। চুলবুল
বুলবুল। শীষ দে পুষ্পে।
শীষ দে পুষ্পে।
এইবার, এইবার
খুকু উঠি উঠো রে।
খুকু।
মণি খুকুমণি উঠবে।
উঠরে। খুকুমণি উঠবে।
খুশিহাল।
খুশিহাল
না, খুলিহাল।
খুলিহাল তলে পাল।
তুলি পাল।
তুলি পাল।
তাই তরি চলল।
তাই তরি চলল।
এইবার, এইবার খুকু চোখ খুললো।
জুড়ল। আমি করবো। দেখো, লাগাইতে পারি তো।
আমি মুজা কালার করতাম তো।
করো।
মুজা কালার করি।
করো। অনেক ঘুম পাচ্ছে। আজকে একটা ব্রততে গিয়েছিলাম, ফার্স্ট টাইম এই ব্রতটা করলাম। তো ব্রতটা করে খুবই ভালো লেগেছে।
ভোর হলো ধুর খোলো খুকুমণি উঠে রে। ওই ডাকে জুই শাকে ফুল কুকি ছুটে রে।
তো ব্রত থেকে আসলাম 2টা 2:30।
দে হামা গায়ের রং জামা। দারোয়ান গায় গান।
ব্রত থেকে এসে প্রাকৃতিকে স্কুল থেকে আনলাম। স্কুল থেকে আনলাম। ও প্রাকৃতিক টিউশনে গেল, টিউশন থেকে আনতে গেলাম। তো ও যেখানে টিউশন করে, এখানেও যখন গিয়েছিলাম, ওরা আসতে দিচ্ছে না চা খাওয়ার জন্য। তো ওদের বাড়িতে আজকে সিদ্ধ পিঠা করেছে, সিদ্ধ পিঠা দিয়ে চা দিয়ে খেয়ে আসলাম। আর নিয়ে আসলাম প্রাকৃতিকে। তো যে আমার লাইভটা দেখছে, একটু কমেন্ট করো। দেখি, পড়ো। জেসি, তুমি পড়াশোনা করো। দুলদুল, দুলুনি।
আমি কালার করি না, কালার।
পাখি পড়ো।
ভোর হলো।
ভোর হলো দূর হলো খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাকে ফুল খুকি ছুটো রে। খুকুমণি ওঠো রে, রবি মামা দে হামা গায়ের রং জামা। দারোয়ান গায় গান। দারোয়ান।
দারোয়ান গায় গান।
দারোয়ান গায় গান।
দারোয়ান গায় গান।
দারোয়ান গায় গান।
শুনো।
শুনো ওই রামা ওই, তেজনির করে ভিড়, ওড়ে পাখি আকাশে। ওরে।
হেন্তার গান গায়।
হেন্তার গান তার।
ভাসে ভোর বাতাসে।
ভোর বাতাসে, চুলবুল বুলবুল। শীষ দে পুষ্পে। এইবার, এইবার খুকুমণি উঠবে। খুললো, খুললো।
খুলি হাল, তুলি তুলি পাল।
হাল, তুলি পাল।
ওই তরি হ্যাঁ।
চুল। চুল। এইবার, এইবার। খুকু চোখ খুললো। ভোর হলো, দূর হলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাকে ফুল খুকি ছুটো রে, খুকুমণি ওঠো রে, রবি মামা দে হামা গায়ের রং জামা।
তুমি আবার পড়ো। পাতাটাই নষ্ট করে এখানে।
ভোর হলো দূর হলো খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই ফুল খুকি ছুটো রে, খুকুমণি ওঠো রে, রবি মামা দে হামা গায়ের রং জামা। রবি মামা দে হামা গায়ের রং জামা, দারোয়ান গায় গান। শুনোই রামা ওই, তেজনির করে ভিড়, ওড়ে পাখি আকাশে, এন্তার গেন্তার। এন্তার গেন্তার।
এন্তার গান তার।
এন্তার গান তার।
বুড়ি চাকি।
হ্যাঁ?
বুড়ি চাকি কও।
বুড়ি চাকি।
বুড়ি চাকি।
ভাসে ভোর বাতাসে।
বাতাসে কো বাতাসে।
বলো।
বলো।
চুলবুল।
চুলবুল
বুলবুল।
বুলবুল।
শীষ দে পুষ্পে।
শীষ দে পুষ্পে।
এইবার, এইবার।
এইবার, এইবার
খুকুমণি উঠবে।
খুকুমণি উঠবে। কই খুলবে।
খুলি হাল।
খুলি হাল।
তুলি পাল।
তুলি পাল।
ওই তরি চলল।
ওই তরি চলল।
এইবার, এইবার।
এইবার, এইবার।
খুকু চোখ খুলল।
খুকু চোখ খুলল। ভোর হলো, ভোর হলো, দূর হলো, খুকুমণি উঠো রে। ওই ডাকে জুঁই শাখি ফুল, খুকি ছুটো রে, খুকুমণি উঠো রে, রবি মামা দে আমার গায়ের রং জামা। তেজিনির করে ভিড়। রবি মামা দে আমার গায়ের রং জামা। এন্তার গেন্তা। এটা কি?
দারোয়ান গায় গান।
দারোয়ান গায় গান।
শুনো ওই রামা হই।
ওই রামা হই, তেজিনির করে ভিড়।
হ্যাঁ।
ওরে পাখি আকাশে।
হ্যাঁ।
ওরে।
এন্তার গান তার।
এন্তার গান তার।
বাসে ভোর বাতাসে।
বাসে ভোর বাতাসে।
চুলবুল বুলবুল।
চুলবুল বুলবুল।
শীষ দে পুষ্পে।
শীষ দে পুষ্পে।
এইবার, এইবার।
এইবার, এইবার।
খুকুমণি উঠবে।
খুকুমণি উঠবে।
খুলি হাল তুলি পাল।
খুলি হাল তুলি পাল।
ওই তরি চলল।
ওই তরি চলল।
এইবার, এইবার।
এইবার, এইবার।
খুকু।
খুকু।
চোখ খুলল।
খুকু চোখ খুলল।
যত সময় বসলাম কেউ কোনো কমেন্ট করেছে না। কেউ যদি অনলাইনে থাকো, প্লিজ একটু কমেন্ট করো। তো আজকে তো কেউ কমেন্ট লাইক করলো না, তো আজকের লাইভটা এতটুকু। নমস্কার, গুড নাইট। গুড নাইট হবে, এখনো হয়েছে না।
Very good.
Okay.